হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। আমি তো জাস্ট বিন্দাস আছি। আজকে হঠাৎই সন্ধেবেলার ঠিক আগের মুহূর্ত, বিকেলের শেষ লগ্নে আমি আর বুনু হঠাৎ করেই প্ল্যান করলাম যে আজকে ঘুরতে বেরোবো। ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, তোমরা দেখতেই পাচ্ছ ওয়েদারটা জাস্ট ওয়াও ছিল। বৃষ্টির ঠিক আগের মুহূর্ত যাকে বলে। আমরা আজকে উদ্দেশ্য করে চলে গেলাম রেল স্টেশনে। গাজোলে তো সেরকম ঘোরার জায়গা নেই, তার মধ্যে যতটুকুটা আছে তার মধ্যে একটি হচ্ছে গাজল রেল স্টেশন। এখানে ইয়াং জেনারেশনের বিকেল হলেই প্রচুর ঢল নামে যাকে বলে। সেখানে গিয়ে আমি আর বুনু কয়েকটা ছবি তুলে নিলাম। যেহেতু আমরা দুজনে গেছিলাম তাই দুজনেই সেলফিতে ছবি তুলেছি, আর সিঙ্গেল ছবিগুলো আমি বুনুরটা তুলে দিচ্ছিলাম, বুনু আমারটা তুলে দিচ্ছিলো। যাই হোক, সেইভাবেই কয়েকটা ছবি তোলা হয়েছে। এবং রেল স্টেশনের পাশে একটি বজরংবলী মন্দির রয়েছে। আমি আজকে সেখানে ফার্স্ট টাইম গেলাম। এর আগে বহুবার স্টেশন গেছি কিন্তু সেখানে যাওয়া হয়নি। ওয়েদারটা এতটাই সুন্দর ছিল, আমরা বারবার করে ওয়েদারে ক্যাপচার করছিলাম। দেখতেই পাচ্ছ তোমরা বৃষ্টির ঠিক আগের মুহূর্ত। বুনু আর আমি দুজনেই, আমাদের এজ ডিস্টেন্স 10 বছরের হলেও আমাদের মেন্টালিটি সেম। বলতে পারো আমার ক্রাইম পার্টনার। যেখানেই যাই না কেন বুনু আর আমি ভীষণ মজা করি, ভীষণভাবে মজা করি। ওও কোনো কিছুতে দ্বিধাবোধ করে না, আর আমিও কোনো কিছুতে ওর সাথে শেয়ার করতে দ্বিধাবোধ করি না। যাক, স্টেশনের বিখ্যাত পেঁয়াজি এবং তার সাথে কচুরি আর চা ছিল আজকে আমাদের সন্ধ্যের সঙ্গ দেওয়ার পার্টনার বলতে পারো। এইভাবে উপভোগ করতে করতে কিন্তু আজকে সন্ধ্যেটা দারুণ।